কিছুদিন আগে যখন সিকিমে গেছিলাম তখন একটা হোমস্টেতে করলার এই রেসিপিটা দিয়েছিল। আমার তো খেয়ে ভীষণ ভালো লেগেছিল। তাই ওখানে যে ওনার, মানে যে আমাদেরকে এটা সার্ভ করেছিল, তার কাছে এই রেসিপিটা নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে বেশ কয়েকবার বানিয়েছি এবং প্রত্যেকবারই ভীষণ ভালো লেগেছে, কিন্তু তোমাদের সাথে এখনও রেসিপিটা শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এরকম করলা নিয়ে এগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমি এখানে দেখো দানা শুদ্ধ নিয়েছি, তোমরা চাইলে দানাটা ফেলে দিতে পারো। আমার আবার একটু কুড়মুড়ে করলার দানা খেতে বেশ ভালো লাগে। তারপর এটাকে প্রথমে একটু নুন দিয়ে রেখে দেব মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। একটু ঢাকা দিয়ে রেখে দেব। এটা নুন দিয়ে এরকমভাবে ঢাকা দিয়ে রাখার ফলে যেটা হবে যে করলাটা বেশ নরম হয়ে যাবে। তারপর এরকমভাবে করলাগুলো ছোট ছোট ব্যাচে হাতে নিয়ে এরকমভাবে এটার রসটা যতটা পরিমাণে পারা যায় বের করে দিতে হবে। তাহলে করলার যে তেতো ভাবটা, সেই তেতো ভাবটা অনেকটা পরিমাণে কেটে যাবে। মানে মোটামুটি ধরো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট তেতো ভাব কেটে যাবে। দেখো এরকমভাবে আমি সমস্ত করলাগুলো রসটা বের করে নিয়েছি। দেখো কীরকম সবুজ একটা রস বেরিয়েছে, এটাকে আমি ফেলে দেব। এরপর করলাগুলোকে নিয়ে ওর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন, যেহেতু আগে একটু নুন দেওয়া ছিল তাই নুনটা সেই বুঝে দিও। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা আর মোটামুটি টু টিস্পুনের মতো সাদা তিল। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, মোটামুটি ধরো দেড় টেবিল চামচের মতো। তারপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। সামান্য একটু জল অ্যাড করে ভালো করে মেখে নেব যাতে কর্নফ্লাওয়ারগুলো খুব ভালোভাবে করলার গায়ে কোট হয়ে যায়। এরপর কড়াইয়ে তেল গরম করে নিতে হবে। আর তারপর করলাগুলোকে এক এক করে এই তেলের মধ্যে ছেড়ে মোটামুটি ডুবো তেলে এটাকে ফ্রাই করে নিতে হবে। একসাথে সমস্ত করলা দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে এটাকে ফ্রাই করতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকবে। আর তারপর ভালো করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ফ্রাই করে নিতে হবে, তাহলেই এই করলার রেসিপিটা রেডি হয়ে যাবে। আমি এটাকে বলি ক্রিসপি করলা, যেহেতু এটা খেতে খুবই ক্রিস্পি হয়। আর এটা মোটামুটি যখন খাওয়া হবে তার খানিকক্ষণ আগেই ভাজলে ভালো, তাহলে ক্রিসপিনেসটা থাকে। এটা ভাতের পাতে দেওয়ার সাথে সামান্য একটু ঘি দিয়ে খেলে কিন্তু বেশি ভালো লাগে, আমার যেটা মনে হয়। তোমরা যদি কখনো ট্রাই করো তাহলে অবশ্যই একটু ঘি নিও গরম ভাতের সাথে। আশা করব যে এই রেসিপিটা বেশ ভালো লাগবে। চলো আজকে এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।